তো অনেক কালেকশন দেওয়া যাচ্ছে ভাই।
জি ভাই, এগুলো ভাই 4000 টাকা জোড়া, 2500 টাকা জোড়া।
এই লাভবাট গলা কিরকম দাম ভাই? 4000। বাজরিগর 2500।
জি, 4000 টাকা জোড়া, 6000 টাকা জোড়া।
এই লাভবাট গলা 4000, 6000। এগুলো 1000।
জি, কোকাটেল ভাই এগুলো 4000 টাকা জোড়া।
কোকাটেল 4000। ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা।
এ পাশে এই কোকাটেল গুলা
এগুলো হলো আপনার 3500 টাকা জোড়া একদম।
3500।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, মেলগুলো কথা বলতে পারে।
টেম আছে কি? টেম পুরো কালা টেম না?
হ্যাঁ, এই যে টেম এখানে আছে, এখানে আছে। জি, হ্যাঁ, এগুলো 3500 টাকা পার পিস, একদম হাতে থাকবে।
এগুলো কত? ডাক দিলে আসবে। কি নাম রাখছে?
এগুলো মিঠু।
মিঠু।
এখানেও আছে কোকাটেল 3500 টাকা জোড়া একদম।
3500। বাজরিগর গলা
বাজিকে এই যে ইংলিশ বাজিকে সবগুলো 4000 টাকা জোড়া, একটা জাবা ভাই 1000 টাকা জোড়া, এগুলো 1000 টাকা জোড়া, ফিঞ্চ 1000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া, একদম 3500, একদম 3500, একদম 4000।
ডায়মন্ড ডাব নিচের এক গলা 4000। এই পাশে কোকাটেল।
প্রত্যেকটা পাখি রানিং ডিম বাচ্চা করা।
মোবাইল নম্বর বলেন।
Mobile number 01887576502।